Good morning. কেমন আছো? ভালো আছো? Bye.
আবার
Hi friends, welcome back to my channel. আমি অনু, নতুন একটি ছোট্ট ভিডিওর সাথে আবারও চলে এলাম। তো আজকে হলো শুক্রবার। এদিকে ভাত বসিয়েছি, মুগের ডাল বসিয়েছি, ভেজে নিয়ে মুগের ডালটা সেদ্ধ হতে বসিয়েছি। আর এখানে ছেলের ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায় আমি ভিজিয়ে রেখি। এখানে দেখো লঙ্কা বাটছিলাম পনিরের জন্য, আদা বাটা হয়ে গেছে, টমেটো চাটনি করব, টমেটো কেটেছি, আলু কেটেছি পনিরের জন্য। এখানে কেটেছি ছেলের সবজি টবজি আমি রাত্রেবেলায় কেটেই রেখে দিই। তারপরে দেখো ছেলের এখানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ড্রাই ফ্রুটগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, কারণ গোটা গোটা তো আর খেতে পারবে না, ওই জন্য গ্রেট করে ওর খাবারের সঙ্গে দিয়ে দিই। তো এখানে ওটস ভাজছি, প্রথমে একটুখানি ঘি দিয়ে ওটসটা ভেজে নিই। এখানে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এখানে দেখো দুধ গরমও হয়ে গেছে। এইদিকে টমেটো চাটনি করব আর এইদিকে ছেলের খাবারটাও করছি। তো টমেটো চাটনিটার মধ্যে দেখো প্রথমে একটা শুকনো লঙ্কা আর একটুখানি গোটা জিরে দিয়েছিলাম, তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার টমেটো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে চিনি দিয়ে খেজুর দিয়ে নামিয়ে নেব। তারপরে দেখো এখানে মুগের ডালটা সম্বারা দেব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে তারপরে গোটা জিরে দিলাম, তারপরে কাঁচা লঙ্কাগুলো যেগুলো পেকে গেছিলো ওইগুলি দিলাম, গোটা জিরে দিলাম, তারপরে মুগের ডালটা সম্বারা দিয়ে দিলাম। তো ডাল সম্বারা দেখো দেয়া হয়ে গেছে। আর আগে থেকে যে আদাটা বেটে রেখেছিলাম এটা দেব। ডালটা যখন টকবক করে ফুটবে তখন দেব। তো ডালটা দেখো টকবক করে আমার ফুটেও গেছে। এবার ডালটা থেকে একটুখানি ডাল আদার মধ্যে নিয়ে এটা ভালো করে মিশিয়ে ডালের মধ্যে দিয়ে দেব। তো তারপরে নামানোর সময় একটুখানি চিনি দেব, তারপরে ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার মুগের ডাল। আমি এরকমভাবে মুগের ডালটা করি। এইদিকে দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে ছেলের সবজিটাও ভেজে নিয়েছি। এখানে টমেটো চাটনিও খেজুর দিয়ে হয়ে গেছে। ছেলের খাবারটা এখানে ঠান্ডা করতে দিয়েছি। তো ওদিককার রান্নাঘরের কিছুটা কাজ কমপ্লিট হলো। তারপরে দেখো জামা কাপড় কিছুটা কাচার ছিল, সার্ফ দিয়েই কেচেছি, কেচে এবার মেলে দিলাম। তাড়াতাড়ি দিলাম, যেহেতু এখন ঠিক মতন রৌদ্র ওঠে না।
কি হয়েছে? কেন কান্নি কান্নি করছিস? কেন কান্নি কান্নি করছিস? কেন কেন কান্নি কান্নি করছিস বল? কেন কান্নি কান্নি করছিস বল?
It is right.
এই লাইট নেওয়ার জন্য কান্নি কান্নি করছো, অজ্ঞান হয়ে গেছো এই লাইটের জন্য। কালকে থেকে নিয়ে পড়ছে এটার পিছনেই, এটা নিয়েই কালকে থেকে আছে। একবার যেটা পাবে সেটা নিয়েই থাকবে। এখন কান্নি কান্নি আর বন্ধ হয়ে গেল যেই ফোনটা আমি অন করলাম। এটা হলো ওর ওষুধ, দেখছো? এটা ওর ওষুধ। ওরকম করতে হয় না। সবাইকে বলে দাও গুড মর্নিং বলে দাও।
Good morning.
সবাইকে বলো কেমন আছো,
কেমন আছো? ভালো আছো?
তারপরে কি বলতে হয়।
কি বলতে
তো চলো আমরা পরে আসছি, আগে রান্না বাড়ি কমপ্লিট করি। বাই বাই করে দাও এখন।
Bye bye.
তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাঘরে চলে এলাম। এখানে পাঁপড় ভাজছি, পনির কেটে রেখেছি, পনিরটা রান্না করব। তো চলো সমস্ত কিছু করে নিই আগে।
মামা
তো রান্নাবাড়ি সমস্ত কিছু হয়ে গেছে। এবার দেখো বেসন এনেছে, বেসনটা চালবো, চালের গুঁড়ো আছে, চালের গুঁড়োটাও চালতে হবে। আর রেশন থেকে এক প্যাকেট আটা বাবা এনে দিয়েছিল, তো এটাও চালবো। আমি রেশনের আটাটাই খাই, তেমনভাবে তো রুটি টুটি খায় না, যখন ইচ্ছে করে তখন এই আটাটাই খাই, কারণ ভালোই থাকে রেশনের আটাটাও। তারপরে দেখো এগুলো সমস্ত কিছু আমার চালা হয়ে গেছে। তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম ঘরে। যেহেতু আজকে শুক্রবার, ঘরটা পরিষ্কার করি। সপ্তাহে একদিন করলে পরে কি বলতো অত চাপ থাকে না, মানে হয়েই যাচ্ছে পরিষ্কার, নোংরা অত হতেও দিই না। আর যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারা জানোই যে সবসময় আমি ঘর রান্নাঘর যেটাই বলো না কেন সবসময় সব কিছু আমি ফিটফাট রাখতেই বেশি পছন্দ করি। আর সংসারের কাজ করতে না তেমন কোনো অসুবিধাও মনে হয় না, কারণ সংসারের কাজের মধ্যে যদি সবসময় ব্যস্ত থাকি না তাহলে মন শরীর দুটোই ভালো থাকে। ওই জন্য দেখো আমি কখনোই না বসে থাকি না, টুকিটাকি করে কখনো এটা কখনো এটা কিছু না কিছু আমি করতেই থাকি। এতে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। এটা আমি এখন বলে নাই, আগেও আমি সবসময় কিছু না কিছু করতেই ভালোবাসি, একভাবে বসে থাকতে ভালোবাসি না। বসে থাকলে মাথার মধ্যে হাজারো রকমের চিন্তা আসে, আর কাজের মধ্যে থাকলে না কোনো চিন্তা আসে না, মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো এইভাবেই আমি আরও কাজ না থাকলেও আরও কাজ বের করে নিয়ে কাজ করি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোছামুছি হয়ে গেল আমার সমস্ত কিছু। এবার খাটের নিচ থেকে দেখো কতটা নোংরা বেরিয়েছে। যেহেতু সামনের শুক্রবার আমি পরিষ্কার করেছিলাম না, রথের মেলা ছিল ওই জন্য, তো এই শুক্রবারে তো পরিষ্কার করতেই হতো। তো দেখো কতটা নোংরা বেরিয়েছে।
যদি আমি ভাবতাম যে না মাসেই পরিষ্কার করব, তাহলে কিন্তু অনেকটা নোংরা বেরিয়ে যেত। ওই জন্য আমি মাসে কোনো কিছু করি না, আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে নিই। শুক্রবারে তো তেমন কিছু রান্নার চাপ থাকে না, ওই জন্য শুক্রবার দিনটাকেই আমি বেছে নিয়েছি পরিষ্কার করার দিন হিসেবে আমার। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা ভালো করে মুছে নেব। সকালবেলা আজকে মুছেছিলাম না, যেহেতু সমস্ত নোংরা পরিষ্কার করব ওই জন্য সকালবেলা মুছিনি, একবারে পরেই মুছে নিলাম। তো ঘরটা ভালো করে মুছে নেব। আর গরমের দিনে কি বলো তো, বেশি মনে হয় সব কিছু নোংরা হয়ে যায়, জানি না কেন, আমার যা মনে হয় যে গরমের দিনে একটু বেশি ঘরটারগুলো নোংরা হয়ে যায়। সমস্ত কাজ কমপ্লিট হলো। এবার এখানে দেখো অ্যালোভেরা, পেঁয়াজ আর মাথায় যে তেলটা আমি ব্যবহার করি সে তেলটা মিশিয়ে নিয়ে এবার মাথার মধ্যে মানে মাথার চুলে দেবো, দিয়ে আধা ঘন্টা রেখে শ্যাম্পু করে নেবো। এতে না চুল পড়াটা অনেকটা কমে, আমার তো কমে, কার কী হয় জানি না। তো স্নান ধান করে চলে এসেছি, জামা কাপড় কিছুটা ছিল কালকে শুকিয়েছিল না, এখন তেমনভাবে রৌদ্র উঠছে না, কখনো বৃষ্টি কখনো রৌদ্র এই হচ্ছে। তো শুকিয়ে যাওয়ার পর দেখো সমস্ত এবার জায়গা মতন গুছিয়ে রেখে দিচ্ছি। আরও আছে, আজকের জামা কাপড়গুলো শুকিয়েছিল না, কালকে তা আবার উল্টো রথ, কালকে কি হবে জানি না। উল্টো প্রথম রথে তো বৃষ্টি হয়নি, এই রথে আবার কি হবে কে জানে। তো তারপরে দেখো নেল পলিশ নিয়ে বসে গেছি। সংসারের সমস্ত কাজ তো হলো, এবার নিজেকেও তো একটু সময় দিতে হবে, তাই না? তো চলো এই দেখো আমার নেল পলিশ পরাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতখানি কি, আর বেশি বড় করলাম না। তো আজকের জন্য এতটুকুই। তোমরা যে যেখানে থেকো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওর মধ্যে ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। তো চলো আজকের জন্য এতটুকুই, বাই বাই।